আর্জেন্টিনা শুয়োর, Argentina শুয়োর শুয়োর শুয়োর, হাত দিয়ে গোল করা শুয়োর।
7 up 7 up 7 up. তোর মতন লোকের সাথে আমার থাকার কোনো প্রয়োজন নেই।
আমার সাথে থাকা লাগবে না, বেরো, একটা মেরে দেবো কিন্তু কান মুখ কাছে।
তোরও একদিন মেরে দেবে আমি। এই তুই আমার মারবি কিসের জন্য? যা তোর সাথে ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
আর কোনোদিন খেলাই দেখবো না, খেলা দেখার গোষ্ঠী মারি, খেলা দেখতে গেলে মন খারাপ।
রে বাবুল, কি খবর বন্ধু? শুনলাম আবারও নাকি সেভেন আপের ধারে কাছে গেছিস।
এ তুই নিচ্ছিস কি জন্য রে? বুঝাই কনকের জানতে যা।
আরে আরে কথা তো শোন বন্ধু,
শান্ত, একটাও কথা কইস না কিন্তু, মিজাজটা খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। জানতে যা।
কেন আমরা আর্জেন্টিনা সাপোর্টার করি বলে কি আমরা বন্ধু বান্ধবের সম্পর্ক নষ্ট করে ফেলবো?
তুই আর্জেন্টিনা তো আমার কি রে? জানতে যা, জানতে যা, জানতে বেরো, আমার সামনে তো বেরো তুই আমার সামনে কথা।
7 up, 7 up.
শুয়োরের দল জুতো দিয়ে মারবো কিন্তু।
আরে বস বস, রাগ করিস রে, বন্ধু বান্ধবের ভিতরে এরকম মাথা গরম করা যাবে না তো।
এই সরন তো সর, তোকে আর্জেন্টিনার সাথে কোনো কথা নেই।
আরে ভাই, এ বাবুল শোন,
হ্যাঁ, জিতে পাঁচটা বিশ্বকাপ, তোরা মাত্র 5টা বিশ্বকাপ নিয়েছিস, নেওয়ার পরে তোকে জন্য রাস্তায় বেরোনো যাচ্ছে না। হ্যাঁ, আর্জেন্টিনা কোপা আমেরিকায় জিততেস, কোপা আমেরিকায় জিততেস, আর আমাদের মতো 7টা স্টার নিয়ে তারপরে এসে কথা কবি।
এ আরে ভাই, আরে ভাই শোন না রে ভাই, কথা হচ্ছে আর্জেন্টিনা ব্রাজিল তাদের দেশে থাকতেছে, তা তোর আর আমার বন্ধুত্বটা কি নষ্ট হয়ে যাবে?
তুই আনতে যা দিনই অত তোকে নীতি কথা শোনার সময় নেই আমাকে। তোরা যা, 7টা বিশ্বকাপ নিয়ে আসবি, আসার পরে কথা কবি, আমাকে সামনে আসবি। আনতে বেরো যা।
শালা আসলে এই ব্রাজিলের সাপোর্টাররা মনে হয় সব পাগল। এ ব্রাজিলের সাপোর্টাররা কি আসলে একটু ঘটে কম থাকে কি?
ব্রাজিলের সাপোর্টার আসলেই পাগল, ব্রাজিলের সাপোর্টার আসলেই পাগল, তাই না?
এই সুমেন্দিরে নিয়ে আর হবে না রে।
ব্রাজিলের কথা কবি, এই ব্রাজিলের কথা কবি, ব্রাজিলের কথা কবি।
ওরে আল্লাহ গো বাঁচাও। ওরে বন্ধু তুই আমার ছেড়ে দে।
বেরো, আনতে বেরো।
ওরে বাবা, শালার এই ব্রাজিলের সাপোর্টাররা শালারা মনে হয় আসলে কোনো কিছু খাইয়ে থাকে, এদের ব্রেনটের রগ মগ সব কাটা। আমার মনে হয় সুমেন্দিরে আজকে ওর গার্লফ্রেন্ড নিশ্চয়ই কোনো প্যারা দিয়েছে। ভালোই হবে না, ওর গার্লফ্রেন্ড তো আবার আর্জেন্টিনা। শালা তুই এবার বুঝিস কানে, আজকে জানতাম ঠিকই একটা বাদবে বাদবে বাদবে, এ আমি বলে গেলাম।
2 ঘন্টা ধরে বসে আছি, তার আসার কোনো খবর নেই। ঘুমাতে উঠে ডাইকে উঠে যে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তোমার সাথে দেখা করবো, আর এখনো তার কোনো খবর নেই। আজকে আয় তো শাটার কাট যদি থাবাই আমি না ভাঙিছি, তারপর আমার নামও বাবুল না। আয় আজকে।
এই কেমন আছো? জানো আজকে কি আছে? আর্জেন্টিনা জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে।
আর্জেন্টিনা জিতে গেছে, ভালো হয়েছে। আর্জেন্টিনা নিয়ে তুমি গোসল করো, তুমি খাও, তুমি মুখি দাও, তুমি পাশাই দাও আর্জেন্টিনা নিয়ে। আর সে আর্জেন্টিনা আর্জেন্টিনা করে মরলো।
কি কি হয়েছে কি তোমার? বাসায় কেউ কিছু বলেছে তোমারে?
ঘোড়ার ডিম হয়েছে, আর্জেন্টিনা বাস দিয়েছে, আর্জেন্টিনা আসছে আমার খাতি দিইনি।
আর্জেন্টিনা তোমরা খেতে দেইনি মানে? তুমি তো ব্রাজিল, আর্জেন্টিনা কেনই বা তোমার খেতে দেবে?
আমার মাও আছে আর্জেন্টিনা করে।
হ্যাঁ তো ভালো লক্ষণ তো, উনি ভালো ভালো একটা দল চিনেছে, কারণ ব্রাজিল খালি হেরে যায়। 7 আপ তো কি করবো, আমার মাঝে মাঝে খারাপও লাগে যে আমরা এত জিততেছি এত জিততেছি যে প্রশংসাই করতে পারতেছি না। আর ব্রাজিলের কথা ভেবে আমার খুবই খারাপ লাগে যে বেচারা নেইমার লুটোপুটি খাচ্ছে। ও ওসব ছাড়ো।
তোর কিন্তু থাপাই আমি কিন্তু এখন দাঁত মুখ ফেলে দেবো, কিন্তু ব্রাজিলের নামে একটা কোনো কথা কবি না,
কেন রে ব্রাজিলের নামে কথা বলে কি হবে না?
তুই একটা কথা কবি না ব্রাজিলের নামে।
7 আপ
হ্যাঁ চোর,
তুই তো 7 up
তোরা শুয়োর, আর্জেন্টিনা শুয়োর, Argentina শুয়োর, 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 হাত দিয়ে গোল করা শুয়োর।
7 up 7 up 7 up. তোর মতন লোকের সাথে আমার থাকার কোনো প্রয়োজন নেই।
আমার সাথে থাকা লাগবে না, বেরো, একটা মেরে দেবো কিন্তু কান মুখ কাছে আমি।
তোরও একদিন মেরে দেবে না। এই তুই আমার মারবি কিসের জন্য? যা তোর সাথে ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
ব্রেকআপ তুই আমার সাথে কি করবি? ব্রেকআপ তো তোর সাথে আজকে আমি করবো, আমি তুই আর্জেন্টিনা করিস না, আর্জেন্টিনা নিয়ে থাকবে, আর্জেন্টিনা নিয়ে তুই পড়ে থাকবি সারা জীবন, আর্জেন্টিনা নিয়ে খাবি। আর ওই ওষুধ, ডাক্তার অসুস্থ হলি ওষুধ খাওয়া লাগবে না, শুধু আর্জেন্টিনা খাইছি না, আর্জেন্টিনা আর্জেন্টিনা খাইকে যা। আর তো বেরো।
যা যা, তোরা তো জ্ঞান দিতে বলিনি। এই ব্রেকআপ কিসের? এই তোর সাথে যখন ব্রেকআপ, এই যে শার্ট আমি কিনে দিচ্ছি তোরা খোল, শার্ট খোল। আমার দিয়ে আমার আর্জেন্টিনার টিমের কোনো তোর জিনিস তোর নিতে হবে না। আমি আর্জেন্টিনা টিমকে হচ্ছে সমর্থন করি, তাই আমার কোনো জিনিসও তুই নিবি না। দে দে শার্ট দে,
কিসের জিনিস তোর? তুই কি, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তোর তুই কি দিবি? আর আমার তো আমার সাথে দেবো তোর, আমার সিট কিনে দিল কিনা?
তুই আমার শার্ট দে ফেরত। এ তোরা আমি কি দেবো রে? তোরা এই পর্যন্ত যা যা দিছিস তোর, তারপরে হচ্ছে যে সেইগুলো বের কর। তোরা তো এমনিতেই 7 আপ, তোরা তো 7 আপ খেয়ে মোটা হয়ে গেছিস, বুঝতে পারিস তো? এখন নিজেরা কিছু করতে পারবে না, সেজন্য আমাদেরকে তোরা খেপাস। কিন্তু দেখ একটা জিনিস মাথায় রাখ, আমরা কিন্তু খেপবো না, ঠিক আছে? আমরা কি আর নেই মন নাকি যে খেপবো খালি? আমরা হলাম শান্ত শিষ্ট শীতল বিশিষ্ট, ঠিক আছে? আমরা সবসময় ঠান্ডা মাথার বাড়ি মারি, তোদের মতন এত উতলা সেই হচ্ছে মহিষ না। আল্লাহর খাসি কোথাকার। দে আমার জিনিসপত্র দে, খুলে খেলে দে। শালা আমার জিনিস পড়েছিস, আবার আমারে তুই বড় বড় কথা শোনাচ্ছিস। তোরা তো একদিনও যেতে পারিস নি, এই জন্য তোদের মেলা হিংসা হয়, তাই না রে? হিংসুটে আবার বড় বড় কথা, শালা সেবে না পসা।
তোদের কাছ থেকে থাকবো শুয়োরের কাছ থেকে? ওই যে তোকে কান্না বড়াই করিস তোরা, ওই যে হচ্ছে ম্যারাডোনা, ম্যারাডোনা জানিস হাত দিয়ে গোল দিল, হাত দিয়ে গোল দিয়ে লাস্টের দল থেকে পরিষ্কার করে দিল। তোরা আবার এত বড় বড় কথা কইস, শালা শুয়োরের দল। আবার আমাদের কাই আসছে, আমরা নাই লুটোপুটি খাচ্ছি। আরে লুটোপুটি তো তোরা খাচ্ছিস, আমরা করে খাচ্ছি। চুরি করে করে গোল দিয়েছে, জিতেছে পাঁচটা। অল্প তোকে থেকে বিশ্বকাপ আমাদের আরো বেশি আছে বর্তমানে, আমাদের পর্যন্ত তাকে যাইয়ে নে, যাইয়ে নিয়ে তারপরে কথা করতে আসিস, নাহলে জুতো আছে না, জুতো খুলে মুখি মারিয়ে দিবে না।
তুই যে জুতোটা মারবে ওই জুতোটাও তো আমি কিনে দিলাম রে সাদর। তোরা তো আসলে মানসিকতা নিয়ে নিয়ে খাওয়া লোক দেখতেছি। তোরা যাই যেটা না বড়াই করতেছিস তোরা, হ্যাঁ তোদের টিমও এরকমই মানসিকতা না বড়াই করে, বুঝতে পেরেছিস তো? ওই জুতোখান খুলে তারপরে কথা কর।
এই শোন শোন শোন, কান মুখ কাছাই দেবো একটা কিন্তু মাইরে আমি। আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে একটা কথা কবি না,
আমরা তো চা গোষ্ঠী, মানসিকতা নিয়ে গোষ্ঠী, দেখতে পাচ্ছিস না তোদের টিমও যেরকম তুইও সেরকম
এই চুপ করে, একটা কথা কবি না কিন্তু, আগে থেকে দিছি তোর। আজকের পর থেকে তুই আমার সাথে দেখা করবি না, কোনো কথাও করবি না, আর আমি যা যা দিছি সব ফেরত দিবি তুই আমারে।
বয়েই গেছে।
কিসের বয়ে গেছে তোর যা কিছু আছে সব ফেরত। আর রাস্তায় যদি আমি তোরা পাইছি, যদি আমার জিনিস আজকের মধ্যে না পাঠাইছিস, তোর 14 গোষ্ঠী ধরে কিন্তু আমি তুলে নিয়ে এসে সব কাটিয়ে নেবো।
ঠিক আছে, আমরা আর্জেন্টিনা টিম, আমরা কাউকে ভয় পাই না। আর ব্রাজিল যারা 7 আপ তাদের তো পাই না। যাই হোক, শোন একটা কথা, সেটা হলো যে তোর জিনিসপত্র আমি সব কুকুরদের পাঠাই দেবো না, ঠিক না?
জানতে যা।
ওটাই তোদের জন্য বেটার হবে, ওকে?
আর তোর জিনিসপাতি আমি হচ্ছে ওই যে নেড়ি কুত্তা আছে না, নেড়ি কুত্তা তো তোর আমি পাঠা দিবা না, যা যা,
আমার লাগবে না যে জিনিস 7 আপের মতন লোকজন ইউজ করতে পারে সেসব জিনিস আমাদের মতন আর্জেন্টিনা সাপোর্টার কখনোই নিতে পারে না।
হ্যাঁ যা যা যা, ওই আর্জেন্টিনা নিয়ে খাইতে যা।
হ্যাঁ,
এই যা যা যা, তোর জিনিসের আমি মুতি, তুই আমার তা কুত্তা দিয়ে পাঠাইস না, যা। তোর তো আমি নেড়ি কুত্তাতে পাঠাবা না, যা, তোর জিনিসের আমি মুতি।
হ্যালো বেবি, কি বেবি? হ্যাঁ
ওই আইএস আর একটা কানের গোড়ায় বাল বাল করতে করতে।
এ থাম, হ্যাঁ তুমি কি? না এটা আমি মেনে নিতে পারবো না। তুই ব্রাজিলের সাপোর্টার মানে আমি আর্জেন্টিনার সাপোর্টার, তুমি ব্রাজিলের সাপোর্টার কেন? হ্যাঁ কিসের ব্রাজিল? তোমাদের ব্রাজিল 7 আপ খায়।
এই
আরে তুই কথা কইস না, গার্লফ্রেন্ডের সাথে বাইরে গেছে, আমি একটু কথা কইনি। হ্যাঁ বলো বলো, কি কি কি? হ্যাঁ তুই তোমার সাথে প্রেমের গুষ্টি মারি, আমি প্রেম করবো না। বন্ধু তুই কদি, আমি করি আর্জেন্টিনার সাপোর্টার। আরে ওই যে তোদের ভাবি হবে হবে ভাবি, সে বাড়া করে ব্রাজিলের সাপোর্টার, তা কদি মানে নেওয়া যায়? হ্যাঁ
তুই মাইনে নিলি নিকে, না নিলি না নিকে, তুই যা,
ওহ ওরে আমার তো মনে নেই, আমি ও খুদা, আমি কার সামনে এসে দাঁড়াইছি, সেও তো একজন ওই ভক্ত। আরে বন্ধু আমার বড্ড ভুল হয়ে গেছে বুঝলি, আমি চলে আসছি, আমার বড্ড ভুল হয়ে গেছে, আমি চলে যাই।
যা, সামনে আসবি না।
আহা ওহো 7 আপ, আহা ওহো, জুতো চাইলে বাইরে কোনো লাভ হবে না। 7 up 7 up 7 up 7 up, আহা আহা 7 আপ, আহা 7 আপ, ওহো আহা 7 আপ।
শালা তোর না জুতে আর পারলাম না। আর্জেন্টিনা আর্জেন্টিনা আর্জেন্টিনা, হ্যাঁ জিতে মহা বিশ্ব জয় করে নিয়েছে একবারে। জান তো যা, আর একদিন যদি আসিস না, আজকে তো জুতো মারলাম, এই তারপরের দিন এবার নুড়া আছে না, নুড়াতে পুরো শেষে দেবো একবার, আর্জেন্টিনা বের করে দেবো একবারে।
তোর মতো বন্ধু আমার আর লাগবে না সুমেন্দি। তুই আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্টার, তুই আর্জেন্টিনার সাপোর্টার এখনো হ।
এ ভাই,
ভাই আপনি চুপ করেন, তুই এখনো করছিস, তুই ব্রাজিলের তো বেরোয় এসে আর্জেন্টিনার সাপোর্টার হ।
এ ভাই,
হ্যাঁ কিরা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি না শান্ত ভাই? কি হয়েছে ভাই, এরকম চেতে আছেন কিসের জন্য?
ওই যে এক শালা আছে না বাবুল পাটা, ওই শালা হচ্ছে 7 আপ শালা, 7 আপ 7 আপ শালা। শালারে কতবার করে কলাম যে আমাদের টিমে আয়, আর্জেন্টিনায় আয়, আর্জেন্টিনায় আয়।
আরে বাদ দেন, ও তো পচা, এই জন্য পচা টিম বেছে নেছে। ওদের ওর কথা মাথায় নিয়ে আমাদের তো চললে হবে না, আমরা তো দুইজনই ভাই ভাই, তাই না? আমরা তো আর্জেন্টিনা। আরে ও তো একটা পাগল উন্মাদ, ওর কথা ভেবে আমাদের কোনো লাভ নেই, ঠিক আছে? ওর কথা বাদ দেন। আর আমাদের ওদের সাথে ওর সাথে মিশতে হবে না, ওই পচা শামুকে ও পা কেটেছে ওই ব্রাজিল সাপোর্ট করে, এখন ওর সাথে যদি আমরা বন্ধুত্ব রাখি তাহলে আমাদেরও পা কেটে যাবে, বুঝতে পেরেছেন তো? এই জন্যই ভালো আমরা আলাদা আলাদা থাকি, ওসব মাথায় নিয়েন না, ফাও ঝামেলা। আসেন তো। আর ও তো পাগল উন্মাদ, ওর কথা বললেন না, ওর সাথে আমি ব্রেকআপ করে দিছি। শালা আমারে মারতে যায়, বুঝতে পারতেছেন বিষয়টা? একটা টিম যে কিনা আমাদের দেশেই নেই, আমাদের দেশের না তারা, ওর জন্য আমার সাথে ব্রেকআপ করেছে এবং আমারে মেরেছে রীতিমতো। তাহলে বোঝেন ওর সাথে সম্পর্ক রাখা ঠিক? ও তো পাগল এক নম্বরের।
আরে আপা কি বলবো, ও শালা আসলে উন্মাদ পাগল। সকালবেলা ওর সাথে যে আমি একটু বসলাম যে বন্ধু কি হয়ে গেছে তো আমরা দিতে গেছি, এই বিষয়টা বলার সাথে সাথে আপা কি বলবো, আমারে পিটায় কিছু রাখিনি, ঠিক আছে। আসার সময় এন্ডিং পয়েন্টে দেখা হইলো, তখনও বসে বসে গনগন করতেছে। আমি গার্লফ্রেন্ডের সাথে ইম্পর্টেন্ট কথা বলতেছি, গার্লফ্রেন্ড ব্রাজিল করে, কোন তো আমি আর্জেন্টিনা সাপোর্টার, আমি কি মেনে নিতে পারি? এইবার পরে ও কি দেখি ওই মাই নিয়ে এবার আমার জুতো চাইলে মারা শুরু করেছে, আমার আবার চড়াইছে, এই দেখেন আমার জামা কাপড় নোংরা করে ফেলাইছে। আসলে বুদ্ধ পাগল। তো সেটা আপনি প্রেম করেন কি করে? আচ্ছা আপু, আমার মাথায় যা চলতেছে আপনার মাথায় কি তাই চলতেছে কিনা বলেন তো?
খেপানোর প্ল্যান, তাই না ভাইয়া?
ঠিকই বলেছেন আপু। তাহলে চলেন ওরে একটু খেপাই দিয়ে আসি। Seven up yo yo, seven up yo yo. আপু তাহলে চলেন ওরে খেপাই দিয়ে আসি ভালো করে।
চলে,
আপু তাহলে একটা কাজ করলে ভালো হয় না? আমি তো একটু আগে জুতোর বাড়ি খেয়ে আসলাম, আমার চড়াইতে ইচ্ছা মতো। তাহলে আপনি আগে যান, যান, আমি পরে আসতেছি।
ঠিক আছে ভাইয়া, ওকে।
পাগল রে খেপা, আমি এখন নাচবো। Yo yo seven up, yo yo seven up, yo yo seven up. আপু আপনার জন্য অনেক দোয়া রইলো, মাইদুর খালি কিন্তু আমার এসে কিছু বলতে পারবেন না।
শুধু 7 আপ 7 আপ করা, আজকে 7 আপ করলেই তারা দেবো জুতো দিয়ে।
হাই, কেমন আছো?
কি জন্য এসব?
না আমি আসলে দেখতে আসলাম যে আমি একা একা কেনই বা 7 আপ খাবো, আমি ভাবলাম যে তোমাকে নিয়ে 7 আপ খাই, আমরা সবাই মিলে একটা পার্টি হোক। দেখো মন খারাপ করো না, আমরা কিন্তু 7 আপ কিনেই পার্টি করতেছি, আমরা কিন্তু অন্য কোনো প্রোডাক্ট, অন্য কোনো ড্রিঙ্কস রাখি না। তুমি পা কেন গোটাচ্ছ? চলো আমাদের সাথে যাবা আমরা।
এই কিছু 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 তোর সমস্যা কি? আরে বন্ধু তুই খালি জুতো দিয়ে পিটাচ্ছিস কেন? আমার তো বুঝে আসছিস না।
আমি না একটা জিনিস বুঝতেছি না, তোরা আমার পিছনে কেন লাগলে এইভাবে কদিনই? তোকে তো আমি কইছি আমার গার্লফ্রেন্ডেরও দরকার নেই, আমার বন্ধুরও দরকার নেই, আমার দল নিয়ে যদি কেউ কথা কয় তার সাথে আমার কোনো কথাই নেই। তোরা ভাই কেন বারবার আমার এভাবে জ্বালাতে আসছিস? আমি তো তোদের কাছে যাচ্ছি না।
বন্ধু শোন, তুই রাগ করিস নে, বারা আর্জেন্টিনা হই ব্রাজিল হই, তুই আমার বন্ধু। আর একটা বিষয় শোন, এই যে আর্জেন্টিনা বলিস ব্রাজিল বলিস, এই সমস্ত নিয়ে জ্ঞান ফসাদ করা কিন্তু ভালো না বন্ধু। এটা তুইও জানিস আমিও জানি। তুই একজন উচ্চশিক্ষা শিক্ষিত মানুষ, আমি একজন উচ্চশিক্ষা শিক্ষিত মানুষ, এটা কিন্তু আমরা দুই বন্ধুই জানি। শোন বন্ধু, এই দেখ আমরা এমন কিছু কিছু মানুষ আছি বাংলাদেশে ক্রিকেটের টিমের দলের 11 জনের নামও বলতে পারি না, কিছু কিছু লোক আছে, অথচ আমরা দেখ আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে টানাটানি করতেছি। আসলে আমাদের কিন্তু এগুলো উচিত না। বাংলাদেশের যে ক্রীড়া অঙ্গন আছে, ফুটবল খেলা আছে, ক্রিকেট খেলা আছে, হাডুডু খেলা আছে, আমরা এগুলা সমর্থন কিন্তু কখনো করি না। আচ্ছা বন্ধু, তোর বিবেকে কি বলে, তুই এবার একটু বলতো আমারে।
তুই ঠিকই বলেছিস রে বন্ধু, আসলে আমরা আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে কেন মাতামাতি করি, কেন আমরা গ্যাঞ্জাম করি? আরে আমরা তো আসলে সবাই ভাই ভাই, তাই না?
তালিয়ারা তো বাধা কিসের, কিসের 7 আপ পাড়া, কিসের 5 স্টার? চল বন্ধু আড্ডা মারবো আজকে চুটায়।
চল।